আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আছি হাজীগঞ্জের শাহরাস্তির মার্কল্যান্ড পার্ক।
এইখানে কিভাবে আসবেন এবং কত টাকা খরচ হবে সবকিছু জানতে পারবেন এই ভিডিওতে। তাছাড়া পার্কের ভিতরে ঢোকার প্রবেশ মূল্য কত এবং কিভাবে কি করতে হবে সবকিছু জানাবো আজকের এই ভিডিওতে। এই পার্কে কিভাবে আসবেন এবং কত টাকা খরচ হবে সবকিছু জানাবো আজকের ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক। চাঁদপুর থেকে হাজীগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে আমরা একটি বাসে উঠে যাই, যেখানে ভাড়া ছিল মাত্র 50 টাকা করে একজন। তো আমরা দুজন 100 টাকা করে আমরা আইডির বাসে উঠে যাই। বহু বছর পরে আমি বাসে উঠি, কারণ বেশিরভাগ সময় আমি আমার ফ্যামিলির সাথে ট্রাভেল করি। যেহেতু আমাদের নিজস্ব গাড়ি আছে তাই গাড়ি করে বেশিরভাগ ঘোরা হয়। আপনাদের জন্য এতটা কষ্ট করে, তাই প্লিজ একটা শেয়ার করে দিবেন এবং ফলো করে দিবেন। বাসে ওঠাটা হয়তোবা আমাদের কাছে অনেক বড় একটা ভুল ছিল, because আমরা হয়তো বা তাড়াতাড়ি গিয়ে পৌঁছাতে পেরেছি, কিন্তু আমাদের মাথা যে লেভেলে ঘুরেছে ভাই, ওটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমাদের মধ্যে আপনারা যদি তাড়া না থাকে তাহলে কষ্ট করে বাসে করে যাবেন না, আপনারা অবশ্যই সিএনজি করে নেবেন। ওখান থেকেও আপনারা 50 টাকা করে যেতে পারবেন ডাইরেক্ট হাজীগঞ্জের উদ্দেশ্যে। হাজীগঞ্জে আসবার পর ডান দিকের রাস্তা দিয়ে চলে যাবেন। ওখানে যাওয়ার পর দেখতে পাবেন এখানে অনেক সিএনজিওয়ালারা থাকে। ওখান থেকে মাত্র 20 টাকা ভাড়া দিয়ে আপনারা মার্কল্যান্ড পার্কে চলে আসতে পারেন। রাস্তাটি দিয়ে আসবার সময় যে কত সুন্দর দৃশ্য দেখা যায় সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো পার্কটি ভিতরের দিক থেকে দেখতে যেমনটা সুন্দর, বাইরের দিক থেকেও কিন্তু কম না, বাইরের দিক থেকেও কিন্তু অনেক সুন্দর। তাহলে আপনারা মাত্র 50 টাকার টিকিট করে ভিতরে ঢুকতে পারবেন। তো গাইজ, আপনারা চাইলে পানিতে নেমে গোসল করতে পারেন, তবে পানিতে নামার জন্য আলাদা করে 100 টাকা প্রাইস দিতে হবে। তাহলে মোটমাট 150 টাকা প্রাইজিং হবে আর কি। তাছাড়া আপনার সন্তানকে এখানে দেখাশোনা করার জন্য আলাদা করে প্লেগ্রাউন্ড আছে, যেখানে আপনার সন্তান খুব সুন্দরভাবে খেলাধুলা করতে পারবে।
এখানে দিনের বেলা ভিউ যত সুন্দর, রাত্রের বেলা ভিউ তার চেয়ে অনেক বেশি সুন্দর। তো এমন একটা টাইমে আসবেন যাতে আপনার রাত সন্ধ্যার পর যাতে থাকতে পারেন, এরকম একটা টাইম মিল করে আপনারা এখানে আসবেন। সো তাহলে চলুন আপনাদের দেখাই যে রাত্রেবেলা জায়গাটা কত পরিমাণ সুন্দর। দিনের বেলা ভিউ তো আপনারা দেখলেন, তাহলে চলুন এখন রাত্রেবেলা ভিউটা আপনাদেরকে দেখাই।
আর গাইজ, আপনারা অবশ্যই আপনারা কোন জেলা থেকে দেখছেন আর চাঁদপুর থেকে দেখে থাকলে কোন চাঁদপুরের স্পেসিফিক কোন জায়গা থেকে দেখছেন একটু অবশ্যই কমেন্ট করে বলবেন, কারণ আপনাদের একটা কমেন্ট আমাদের কাছে অনেক বড় ইন্সপিরেশন। সো আজকে আমরা এখানে খাবার দাবার খাইলাম, আমি এখানে কফি খাইছি, আর রাফি এখানে খাইছে লাচ্ছি, আর সিএমএ খাইছে একটা শর্মা। তো খাবারটা অনেক ভালোই ছিল, তবে ওভার প্রাইসিং মনে হয়, যেহেতু 5 স্টার এই জন্য একটু দাম বেশি। তো তাছাড়া এখানে গান টান বেশি থাকে, অবশ্যই আসবেন, সেই মজা হয়েছে আমাদের আজকের ট্রিপটা। যদিও জার্নি করতে একটু কষ্ট হয়, তারপরও অনেক ভালো। তো প্লিজ দয়া করে একটা কমেন্ট করে যাবেন, আর যারা এখন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর এই ফেসবুক পেজটাকেও ফলো করবেন। তো দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে। অতদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।